এটা আছে ফিডব্যাকের চায়না মাল, চায়না কাপড়।
চায়না না? এটা দেখি ভাই, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ চায়না মাল, এটা হচ্ছে ফিডব্যাকের। হ্যাঁ ফিডব্যাকের মাল, এটা চায়না থেকে। আসলে হয়েছে কি, যারা বেকার আছে তারা যদি আমাদের থেকে নিয়ে বিক্রি করে, মানে আমাদের মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের মাল ভাই।
হ্যাঁ, যদি কোনো মাল না চলে সাথে সাথে চেঞ্জ পাবে আমাদের থেকে, না চললে চেঞ্জ।
হ্যাঁ, মানে না চললে ফেরত আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যারা ব্যবসা করবো তারা নিতে পারবো। আমাদের কাছে ফিডব্যাকের বাচ্চা আছে, ফেরারির বাচ্চা মাল আছে, ওয়ান ম্যানের বাচ্চা মাল আছে। এটা হচ্ছে ফেরারি ব্র্যান্ডের, ফেরারি মাল। হ্যাঁ ফেরারি, ফেরারি স্টেপের ভিতরে আছে।
ফেরারি ব্র্যান্ডের না? এই যে
এটা হচ্ছে অল ওভার প্রিন্ট। চায়না বাচ্চা মালও আছে আমাদের কাছে।
এটা চায়না বাচ্চা না?
হ্যাঁ চায়না, হ্যাঁ চায়না বাচ্চা মালও আছে।
এটা অনেক সুন্দর তো ভাই, এটা অনেক সুন্দর তো।
মালগুলো খুব ভালো, এগুলো খুব ভালো, মার্কেটে এগুলো খুব ভালো চলতেছে।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মিথিলা এন্টারপ্রাইজে। Mithila Enterprise, এখানে বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট, polo T-shirt পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। আমরা এখন কথা বলব মিথিলা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মিঠু ভাইয়ের সাথে। মিঠু ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছি আপনার এখানে বিভিন্ন ব্র্যান্ডের খুব ভালো ভালো টি শার্ট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, আমাদের কাছে ফেরারি আছে, ফিডব্যাক আছে, তারপর ওয়ান ম্যান আছে, তারপর এসবি একটা ব্র্যান্ড, ওটা নতুন করে আসছে।
আচ্ছা, এসবি ব্র্যান্ড না?
হ্যাঁ, ওগুলা মানে বিভিন্ন কালেকশন আছে অনেক ধরনের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুইংলেস
কটন আছে, চায়না আছে, তারপরে সুইংলেক্স আছে, তারপরে আপনার ডালাই কাপড় আছে, বিভিন্ন বিভিন্ন রকমের আছে আমার কাছে।
ঢালাই কাপড় আছে। হ্যাঁ আচ্ছা ভাই, এক এক করে আমাদেরকে কি দেখাবেন, কি থেকে শুরু করবেন?
এটা আছে ফিডব্যাকের।
এটা ফিডব্যাকের না?
হ্যাঁ ফিডব্যাকের মাল আছে এটা।
আচ্ছা আচ্ছা, এই পাসপোর্ট কটন না?
এটা হচ্ছে আপনার কটন, কটন, হ্যাঁ cotton body, hundred percent cotton, এবং কি কালার প্রিন্ট সবকিছু গ্যারান্টি আছে।
Hundred percent cotton. এটা কালার কয়টা?
এটা কালার হয়েছে চারটা, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ।
চারটা কালার। আর সাইজ এম এল এক্সেল না?
একটা আছে স্টেপের ভিতরে পকেটওয়ালা, যেটা ওই এসবি ব্র্যান্ডের কথা বলছেন না, এসবি, হ্যাঁ এসবি।
এটা এটা এসবি ব্র্যান্ড না?
এটা হচ্ছে আপনার পকেটওয়ালা স্টেপ মাল, বুঝছেন?
হ্যাঁ, স্টেপ সেপারেশন কাপড়।
সেপারেশন কাপড় এটা, হ্যাঁ এটা দামিটা, সেপারেশন দামিটা, এটা ভালোটা।
আচ্ছা আচ্ছা,
সাইজ হচ্ছে চারটা, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
সাইজ বাউন্ন চুয়ান্ন। হ্যাঁ বলুন ভাই, এটা কি চায়না না?
এটা আছে এটা আছে চায়না মাল, চায়না কাপড়।
এটা দেখি ভাই, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ চায়না মাল, এটা হচ্ছে ফিডব্যাকের। হ্যাঁ ফিডব্যাকের মাল, এটা চায়না, এটা চায়না ফিডব্যাকের।
আচ্ছা, এগুলো কি ভাই পাইকারি নাকি
এটা হ্যাঁ এটা পাইকারি বিক্রি করি আমরা, খুচরা কম বিক্রি করি, মাঝে মধ্যে পরিচিত আসলে হয়তো বিক্রি করি, এমনি মূলত পাইকারি আমাদের।
আর খুচরা বিক্রি করেন? আচ্ছা, এমনি মূলত পাইকারি না? সাতশো টাকা না? আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই, অনেক।
হ্যাঁ এরকম ক্যাটাগরি ফিডব্যাকের মালই, এটা হচ্ছে চায়না ডাইরেক্ট।
আচ্ছা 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 ভাই, তারপর কি দেখাবেন? যারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা আছে ওয়ান ম্যানের মাল, ওয়ান ম্যানের কটন।
এটা ওয়ান ম্যানের না?
হ্যাঁ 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 ব্র্যান্ডের, আমাদের সব ব্র্যান্ডের।
সবই তো ব্র্যান্ডের ভাই,
আর আমাদের থেকে আসলে হয়েছে কি, যারা বেকার আছে তারা যদি আমাদের থেকে নিয়ে বিক্রি করে, মানে আমাদের মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া।
সবই ব্র্যান্ডের এখানে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অন্য মানে যারা বিক্রি করবো তারা কিন্তু আমার মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারে। আর কোনো মাল যদি না চলে, হ্যাঁ, যদি কোনো মাল না চলে সাথে সাথে চেঞ্জ পাবে আমাদের থেকে, না চললে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ, আপনার কাছে সবই তো ব্র্যান্ডের মাল ভাই। হ্যাঁ, মানে না চললে ফেরত আছে। আচ্ছা, আপনার এই এই পলিসিটা ভালো লাগছে এখানে ভাই।
এটা আমাদের সাইজ, এটাও তিনটা, এটা ওয়ান ম্যানের মাল। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে এম এল এক্সেল, ঠিক আছে?
আচ্ছা, এম এল এক্সেল না?
কালার আছে চারটা, এটা চারটে কালার, প্রত্যেকটা চারটে পাঁচটা কালার, ঠিক আছে?
কালার সাইডটা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফেরারি ব্র্যান্ডের, ফেরারি, হ্যাঁ ফেরারি, ফেরারি স্টেপের ভিতরে আছে।
ফেরারি ব্র্যান্ডের না? এই যে ফেরারি all over print.
এটা হচ্ছে all over print, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার কালার কয়টা?
ফেরারি স্টেপের ভিতরে আছে এগুলা। এটা এটা কালারও চারটা, প্রত্যেকটা চারটা চারটা কালার, আর হচ্ছে তিনটা সাইজ এম এল এক্সেল, হ্যাঁ তিনটা
কালার সাইডটা তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল। হচ্ছে এখানে আসলে অনেক সুন্দর সুন্দর টি শার্ট গুলো, সবগুলো আসলে ব্র্যান্ডের। এগুলো এখানে বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট, আসলে লোকাল কোনো কিছু এখানে ওরকম ভাবে বিক্রি হয় না। আমি যেটা দেখতেছি, আমার চোখে যতটুকু দেখতেছি, সবগুলো ব্র্যান্ডের টি শার্ট এখানে বাচ্চাদেরও আছে, বড়দের আছে এখানে।
সব দিয়ে দিছে।
এটা Mithila enterprise, Dhaka trade centre দোকানটি। আর ভিডিওটি সবাই শেয়ার দিয়ে দিবেন জনস্বার্থে ভাই।
এই এই মালটা আছে চায়না, এটা হচ্ছে ফেরারির মাল, ফেরারি কিন্তু এটা জোস দিয়ে আসে, চায়নাটা হয় জোস, ফেরারি কোম্পানি মালই কিন্তু জোস দিয়ে আসে, ঠিক আছে?
এটা তো আরো সুন্দর ভাই, চায়না ফেরার জোস দিয়ে আসে। আচ্ছা, এটারও সাইজ কয়টা?
সাইজ তিনটা, এম এল এক্সেল, কালারও তিনটা।
কালারও তিনটা না?
হ্যাঁ, এটা নয় পিসের বান্ডিল, নয় নয় পিসের, কাপড় সবকিছু গ্যারান্টি আছে, সবগুলো মালের গ্যারান্টি দেওয়া আছে।
এগুলো সবই তো আসলে ব্র্যান্ডেড টি শার্ট, এগুলো আর বলার কিছু নেই। হ্যাঁ, গ্যারান্টি না। দোকানের লোকেশনটা খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছি এদিকে, এদিকেও ইয়ে আছে, এই যে এদিকেও, মানে তিন মুখী দোকানটা।
আমাদের কাছে আছে, হ্যাঁ বাচ্চাদের আছে, যারা ব্যবসা করবো তারা নিতে পারবো।
এটা বাচ্চা না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে ফিডব্যাকের বাচ্চা আছে, ফেরারির বাচ্চা মাল আছে, ওয়ান ম্যানের বাচ্চা মাল আছে।
এগুলা কত বছর?
বাচ্চা মাল হইছে দুই থেকে ছয়, আট থেকে বারো, চোদ্দ থেকে আঠারো, মোট সাতাশ পিসের সেটিং।
আট থেকে বারো, চোদ্দ থেকে আঠারো, সাতাইশ।
তো যে কেউ যদি নিতে চায় নয় পিসের সেটিংও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চা মালের ক্যাটাগরি
আচ্ছা,
বাচ্চা মাল, এগুলো প্রত্যেকটা কালার আছে, তিনটা করে কালার, তিনটা করে কালার।
তো অনেক। হ্যাঁ, তিনটা করে কালার না?
হ্যাঁ, সাইজ হয়েছে তিনটা, মোট সাইজ হবে নয়টা, প্রত্যেকটাতে নয় পিসের বান্ডিল লাগবে।
আচ্ছা, হ্যাঁ, নয় পিসের বান্ডেল,
হ্যাঁ, নয় পিসের বান্ডিল। এটা হচ্ছে আপনার ফিডব্যাকের মাল কটন, হ্যাঁ গোল গলা, গোল গলা কটন মাল ফিডব্যাকের।
ফিডব্যাক কটন না? আচ্ছা
আর ফেরারিরও গোল গলা আছে, তারপর ওয়ান ম্যানেরও গোল গলা আছে, কিন্তু ফিডব্যাকের মালটা একটু রানিং ভালো, বুঝছেন, এটার মানে রেজাল্ট ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চায়না বাচ্চা ভালো আছে আমাদের, হ্যাঁ চায়না, হ্যাঁ চায়না বাচ্চা ভালো আছে, মালগুলো খুব ভালো, এগুলো খুব ভালো মার্কেটে, এগুলো খুব ভালো চলতেছে এখন, বর্তমানে ভালো চলতেছে এগুলো।
এটা চায়না বাচ্চা না? এটা অনেক সুন্দর তো ভাই, এটা অনেক সুন্দর তো। হ্যাঁ, ভালো চলতেছে বলে। বলে সবাই পাইকারি এবং খুচরা দুইটা পাওয়া যায়।
হ্যাঁ, সব পাইকারি, পাইকারি আমাদের খুচরা একটু কম, খুচরা পরিচিত আসলে হয়তো দিই কিছু এই আর কি, মূলত যে পাইকারি।
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা আপনার দোকানের ঠিকানা আরো আরো একবার বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দোকান নাম্বার একশো চব্বিশের দুই, Mithila enterprise.
হ্যাঁ, Mithila enterprise.
হ্যাঁ, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four seven nine seven eight zero double four,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দোকানের লোকেশনটা আসলে খুবই ইজি, খুবই ইজি, ঢাকা ট্রেড সেন্টার নিচতলায়।
দশ ফুটি গল্লি।
তো মিঠু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ব্যস্ততার মাঝে সময় দিচ্ছেন আমাদেরকে।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই আসবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকুন ইনশাআল্লাহ।
সবাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।